NK Bangla অডিও ও আলোচনা ক্লাসে আপনাদের স্বাগত। আজকে আমি পাঠ করব নবম শ্রেণী সাহিত্য সম্ভার থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যাত্রা। একদিন মানুষ ছিল বুনো, ঘোড়াও ছিল বনের জন্তু। মানুষ ছুটিতে পারিত না, ঘোড়া বাতাসের মতো ছুটিত। কি সুন্দর তাহার ভঙ্গি, কি অবাধ তাহার স্বাধীনতা। মানুষ চাহিয়া দেখিত আর তাহার ঈর্ষা হইত। সে ভাবিত, ওই রকম বিদ্যুৎগামী চারটে পা যদি আমার থাকিত, তাহা হইলে দূরকে দূর মানিতাম না। দেখিতে দেখিতে দিক দিক দিগন্তর জয় করিয়া আসিতাম। ঘোড়ার সর্বাঙ্গে যে একটি ছুটিবার আনন্দ দ্রুত তালে নৃত্য করিত, সেইটের প্রতি মানুষের মনে মনে ভারী একটা লোভ হইল। কিন্তু মানুষ শুধু শুধু লোভ করিয়া বসিয়া থাকিবার পাত্র নহে। কি করিলে ঘোড়ার চারটে পা আমি পাইতে পারি? গাছের তলায় বসিয়া একথাও সে ভাবিতে লাগিল। এমন অদ্ভুত ভাবনাও মানুষ ছাড়া আর কেহ ভাবে না। আমি দুই পাওয়ালা খাড়া জীব, আমার চার পায়ের সংস্থান কি কোনো মতেই হইতে পারে? অতএব চিরদিন আমি এক পা এক পা ফেলিয়া ধীরে ধীরে চলিব, আর ঘোড়া তড়বড় করিয়া ছুটিয়া চলিবে। এ বিধানের অন্যথা হইতে পারে না। কিন্তু মানুষের অশান্ত মন এ কথা কোনো মতেই মানিল না। একদিন সে ফাঁস লাগাইয়া বনের ঘোড়াকে ধরিল। কেশব ধরিয়া তাহার পিঠের ওপর চড়িয়া বসিয়া নিজের দেহের সঙ্গে ঘোড়ার চার পা জুড়িয়া লইল। এই চারটে পাকে সম্পূর্ণ নিজের বশ করিতে তাহার বহুদিন লাগিয়াছে। সে অনেক পড়িয়াছে, অনেক মরিয়াছে, কিন্তু কিছুতেই দমে নাই। ঘোড়ার গতিকে সে ডাকাতি করিয়া লইবেই, এই তাহার পণ। তাহারই জিত হইল। মন্দগামী মানুষ দ্রুত গমনকে বাঁধিয়া ফেলিয়া আপনার কাজে খাটাইতে লাগিল। ডাঙায় চলিতে চলিতে মানুষ এক জায়গায় আসিয়া দেখিল, সম্মুখে তাহার সমুদ্র, আর তো এগোবার জো নেই। নীল জল, তাহার তল কোথায়? তাহার কূল দেখা যায় না। আর লক্ষ লক্ষ ঢেউ তর্জনী তুলিয়া ডাঙার মানুষদের শাসাইতেছে, বলিতেছে, এক পা যদি এগোও তবে দেখাইয়া দিব।
এখানে তোমার জারিজুরি খাটিবে না। মানুষ তীরে বসিয়া এই অকুল নিষেধের দিকে চাহিয়া রহিল, কিন্তু নিষেধের ভিতর দিয়া একটা মস্ত আহ্বানও আসিতেছে। তরঙ্গগুলো অট্টহাস্যে নৃত্য করিতেছে। ডাঙার মাটির মতো কিছুতেই তাহাদিগকে বাঁধিয়া রাখিতে পারে নাই। দেখিলে মনে হয় লক্ষ লক্ষ স্কুলের ছেলে যেন ছুটি পাইয়াছে, চিৎকার করিয়া মাতামাতি করিয়া কিছুতেই তাহাদের আশ মিটিতেছে না। পৃথিবীটাকে তারা যেন ফুটবলের গোলার মতো লাথি ছুড়িয়া ছুড়িয়া আকাশে উড়াইয়া দিতে চায়। ইহা দেখিয়া মানুষের মন তীরে বসিয়া শান্ত হইয়া পড়িয়া থাকিতে পারে না। সমুদ্রের এই মাতুনি মানুষের রক্তের মধ্যে করতাল বাজাইতে থাকে। বাধাহীন জলরাশির এই দিগন্ত বিস্তৃতি মুক্তিকে মানুষ আপন করিতে চায়। সমুদ্রে এই দূরত্বজয়ী আনন্দের প্রতি মানুষ লোভ দিতে লাগিল। ঢেউগুলার মতো করিয়াই দিগন্তকে লুট করিয়া লইবার জন্য মানুষের কামনা। কিন্তু এমন অদ্ভুত স্বাদ মিটিবে কি করিয়া? এই তীরের রেখাটা পর্যন্ত মানুষের অধিকারের সীমা। তাহার সমস্ত ইচ্ছাটাকে এই দাঁড়ির কাছে আসিয়া শেষ করিতে হইবে। কিন্তু মানুষের ইচ্ছাকে যেখানে শেষ করিতে চাহা যায়, সেখানেই সে উচ্ছ্বসিত হইয়া ওঠে। কোনো মতেই সে বাধাকে চরম বলিয়া মানিতে চাহিল না। অবশেষে একদিন বুড়ো ঘোড়াটার মতোই সমুদ্রের ফেনকেশর ধরিয়া মানুষ তাহার পিঠের ওপর চড়িয়া বসিল। ক্রুদ্ধ সাগর পিঠ নাড়া দিল। মানুষ কত ডুবিল কত মরিল তাহার সীমা নাই। অবশেষে একদিন মানুষ এই অবাধ্য সাগরকেও আপনার সঙ্গে জুড়িয়া লইল। তাহার এক কূল হইতে আরেক কূল পর্যন্ত মানুষের পায়ের কাছে আসিয়া মাথা হেঁট করিয়া দিল। বিশাল সমুদ্রের সঙ্গে যুক্ত মানুষটা যে কীরকম, আজ আমরা জাহাজে চড়িয়া তাহাই অনুভব করিতেছি। আমরা তো এই একটুখানি জীব, তরণী এক প্রান্তে চুপ করিয়া দাঁড়াইয়া আছি, কিন্তু দূর দূর বহুদূর পর্যন্ত সমস্ত আমার সঙ্গে মিলিয়াছে। যে দূরকে আজ রেখামাত্রও দেখিতে পাইতেছি না, তাহাকে আমি এইখানে স্থির দাঁড়াইয়া অধিকার করিয়া লইয়াছি। যাহা বাধা তাহাই আমার পিঠে করিয়া লইয়া অগ্রসর করিয়া দিতেছি। সমস্ত সমুদ্র আমার, যেন আমারই বিরাট শরীর, যেন তাহা আমার প্রসারিত ডানা। যাহা কিছু আমাদের বাধা তাহাকে আমাদের চলিবার পথ। আমাদের মুক্তির উপায় করিয়া লইতে হইবে। আমাদের প্রতি ঈশ্বরের এই আদেশ আছে।
যাহারা এই আদেশ মানিয়াছে তাহারাই পৃথিবীতে ছাড়া পাইয়াছে। তাহারা মনে মানে নাই এই পৃথিবীটা তাহাদের পক্ষে কারাগার। নিজের গ্রামটুকু তাহাদিগকে বেড়িয়াছে, ঘরের কোণটুকু তাহাদিগকে বাঁধিয়াছে। প্রত্যেক পা ফেলিতেই তাহাদের শিকল ঝমঝম করে। মনের আনন্দে চলিতেছি, ভয় ছিল সমুদ্রের দোলা আমার শরীরে সহিবে না, সে ভয় কাটিয়া গেছে। যেটুকু নাড়া খাইতেছি তাহাতে আঘাত করিতেছে না, যেন আদর করিতেছে। সমুদ্র আমাকে কোলে করিয়া বহিয়া চলিয়াছে, রুগ্ন বালককে তাহার পিতা যেমন করিয়া লইয়া যায় তেমনি সাবধানে। এই জন্য এ যাত্রায় এখন পর্যন্ত আমার চলিবার কোনো পীড়া নাই, চলিবার আনন্দ ভোগ করিতেছি। কেবলমাত্র এই চলিবার আনন্দটুকু পাইব বলিয়া আমি বাহির হইয়াছি। অনেক দিন হইতে এই চলিবার, এই বাহির হইয়া পড়িবার একটা বেগ আমাকে উথলা করিয়া তুলিতেছিল। অনেকদিন আমাদের আশ্রমের বাড়িতে দোতলা বারান্দায় একলা বসিয়া যখন আমাদের সামনে শালগাছগুলার ওপরের আকাশের দিকে তাকাইয়াছি, তখন সেই আকাশ দূরের দিকে তাহার তর্জনী বাড়াইয়া দিয়া আমাকে সংকেত করিয়াছে। যদিও সে আকাশটি নীরব, তবুও দেশ দেশান্তরে যত অপরিচিত গিরি নদী অরণ্যের আহ্বান কত দিক দিগন্তর হইতে উচ্ছ্বসিত হইয়া উঠিয়া এই আকাশের নীলিমাকে পরিপূর্ণ করিয়াছে। নিঃশব্দ আকাশ বহুদূরের সেই সমস্ত মর্মরধ্বনি, সেই সমস্ত কলকুঞ্চন আমার কাছে বহন করিয়া আনিত। আমাকে কেবলই বলিত, চলো চলো, বাহির হইয়া এসো। সে কোনো প্রয়োজনে চলা নহে, চলার আনন্দেই চলা। প্রাণ আপনি চাই চলিতে, সেই তাহার ধর্ম। না চলিলে সে যে মৃত্যুতে গিয়া ঠেকে, এই জন্য নানা প্রয়োজনেও ও খেলার ছুতায় সে কেবল চলে। পদ্মার চরে শরতের সময়ে তো হাঁসের দল দেখিয়াছ। তাহারা কোনো দুর্গম হিমালয়ের শিখর বেষ্টিত নির্জন সরোবর তীরের নীড় ছাড়িয়া কতদিন রাত্রি ধরিয়া উড়িতে উড়িতে এই পদ্মার বালুতটের উপর আসিয়া পড়িয়াছে। শীতের দিনে বাষ্পে বরফে ভীষণ হইয়া উঠিয়া হিমালয় তাহাদিগকে তাড়া লাগাইয়া দেয়। তাহারা বাসা বদল করিতে চলে। সুতরাং সেই সময়ে হাঁসেদের পক্ষে দক্ষিণ পথে যাত্রার একটা প্রয়োজন আছে বটে।
কিন্তু তবু সেই প্রয়োজনের অধিক আর একটা জিনিস আছে, এই যে বহু দূরের গিরিনদী পার হইয়া উড়িয়া যাওয়া। ইহাতে এই পাখিদের ভিতরকার প্রাণের বেগ আনন্দ লাভ করে। ক্ষণে ক্ষণে বাসা বদল করিবার ডাক পড়ে, তখনই সমস্ত জীবনটা নাড়া খাইয়া আপনাকে আপনি অনুভব করিবার সুযোগ পায়। আমার ভিতরেও বাসা বদল করিবার ডাক পড়িয়াছিল। যে বেষ্টনের মধ্যে বসিয়াছি সেখান হইতে আর একটা কোথাও যাইতে হইবে। চলো চলো চলো, ঝর্ণার মতো চলো, সমুদ্রের ঢেউয়ের মতো চলো, প্রভাতের পাখির মতো চলো, অরুণোদয়ের আলোর মতো চলো। সেজন্যই তো পৃথিবী এমন বৃহৎ, জগৎ এমন বিচিত্র, আকাশ এমন অসীম। সেজন্যই তো বিশ্ব জুড়িয়া অণুপরমাণু নৃত্য করিতেছে এবং অগণ্য নক্ষত্রলোক আপন আপন আলোকের শিবির লইয়া প্রান্তরচারী বেদুইনের মতো আকাশের ভিতর দিয়া যে কোথায় চলিয়াছে তাহার ঠিকানা নাই। চিরকালের মতো কোনো একই জায়গায় বাসা বাঁধিয়া বসিব, বিশ্বের এমন ধর্মই নহে। সেজন্যই মৃত্যুর ডাক আর কিছুই নহে, সেই বাসা বদলের ডাক। জীবনকে কোনো মতে যে কোনো সনাতন প্রাচীরের মধ্যে বদ্ধ হইয়া তাকিতে দিবে না। জীবনকে সেই জীবনের পথে অগ্রসর করিবে বলিয়াই মৃত্যু। তাই আমি আজ চলিয়াছি। রূপকথার রাজপুত্র যেমন হঠাৎ একদিন অকারণে সাত সমুদ্র পার হইবার জন্য বাহির হইয়া পড়িত, তেমনি করিয়া আমি আজ বাহিরে চলিয়াছি। রাজকন্যা ঘুমাইয়া পড়িতেছে, ঘুমাইয়া পড়িয়াছে, সে ঘুম ভাঙে না, সোনার কাঠি চাই। একই জায়গায় একই প্রথার মধ্যে বসিয়া বসিয়া জীবনের কত জড়তা আসে, সে অচেতন হইয়া পড়ে। সে কেবল কেবল আপনার শয্যাটুকুকেই আঁকড়াইয়া ধরে। এই বৃহৎ পৃথিবীকে বোধ করিতেই পারে না, তখন সোনার কাঠি খুঁজিয়া বাহির করিতে হইবে। তখনই দূরে পাড়ি দেওয়া চাই। তখন এমন একটা চেতনার দরকার যাহা আমাদের চোখের কানের মনের রুদ্ধদ্বারে কেবলই নতুন নতুন নতুনের আঘাত দিতে থাকিবে, যাহা আমাদের জীর্ণ পদার্থকে টুকরা টুকরা করিয়া চির নতুনকে উদ্ঘাটিত করিয়া দিবে। কি বৃহৎ, কি সুন্দর, কি উন্মুক্ত এই জগৎ, কি প্রাণ, কি আলোক, কি আনন্দ। মানুষ এই পৃথিবীকে ঘিরিয়া ফেলিয়া কত রকম করিয়া দেখিতেছে, ভাবিতেছে, গড়িতেছে। তাহার প্রাণের, তাহার মনের, তাহার কল্পনার লীলাক্ষেত্র কোনোখানে ফুরাইয়া গেল না।
পৃথিবীকে বেষ্টন করিয়া মানুষের এই যে মনোলোক, তাহার কি অফুরান ও অদ্ভুত বৈচিত্র্য! সেই সমস্তকে লইয়াই যে আমার এই পৃথিবী। এই জন্যই এই সমস্তটিকে একবার প্রদক্ষিণ করিয়া প্রত্যক্ষ দেখিবার জন্য মনের মধ্যে আহ্বান আসে। এই বিপুল বৈচিত্র্যকে তন্ন তন্ন করিয়া নিঃশেষে দেখিবার সাধ্য ও অবকাশ কাহারও নাই। বিশ্বকে দর্শন করিব বলিয়া তাহার সম্মুখে বাহির হইতে পারিলেই দর্শনের ফল পাওয়া যায়। যদিও এক হিসাবে বিশ্ব সর্বত্রই আছে, তবু আলস্য ছাড়িয়া অভ্যাস কাটাইয়া চোখ মেলিয়া যাত্রা করিলে তবেই আমাদের দৃষ্টিশক্তির জড়িয়া কাটিয়া উঠ যায় এবং আমাদের প্রাণ উদ্বোধিত হইয়া বিশ্বপ্রাণের স্পর্শ উপলব্ধি করে। যে নিশ্চল, যে নিরুদ্যম, সে লোক সেই জিনিসকেই হারাইয়া বসে যাহা একেবারেই হাতের কাছে আছে। তাই নিকটের ধনকে দুঃখ করিয়া দূরে খুঁজিয়া বাহির করিতে পারিলেই তাহাকেই অত্যন্ত নিবিড় করিয়া পাওয়া যায়। আমাদের সমস্ত ভ্রমণেরই ভিতরকার আসল উদ্দেশ্যটি এই, যাহা আছে, যাহা হারাইতেই পারে না, তাহাকে কেবল প্রতিপদে আছে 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 বলিতে বলিতে চলা। পুরাতনকে কেবলই নতুন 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 করিয়া সমস্ত মন দিয়া ছুঁইয়া ছুঁইয়া যাওয়া। আজকের পাঠ আমি এখানেই শেষ করছি। আমার পাঠগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করবেন এবং আপনাদের পছন্দ মতো কোনো পাঠ থাকলে বা পড়াশোনার জন্য কোনো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।